হচ্ছে ইসলামী ব্যাংকের প্রবেশনারি অফিসার পদের প্রশ্নটা মূলত হচ্ছে এই যে দেখেন এইখানে দেওয়া আছে 10টা প্রশ্ন দেওয়া আছে। একটু খেয়াল করলে বুঝবেন এখানে ইসলামী ব্যাংকের প্রবেশনারি অফিসার পদের প্রশ্নটা কেমন হবে। এই যে দেখেন বাংলা পার্টে শুধু 10টা প্রশ্ন দেওয়া আছে, এখানে 10টা প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ প্রবেশনারি অফিসারে এরকম ভাবে 10টা প্রশ্ন আসবে বাংলায়। এটা আমরা আইডিয়া করতে পারি, বাংলায় এরকম 10টা প্রশ্ন আসবে। আচ্ছা, বাংলায় হবে নাকি ইংরেজিতে হবে, এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি আপনাদেরকে একটু অ্যানালাইসিস করে দেখাচ্ছি যে প্রশ্নটা কেমন হবে। হ্যাঁ, বাংলায় এরকম প্রশ্ন আসার পরে বাকি যে পার্টগুলো আছে, ইংরেজি বলেন, ম্যাথমেটিক্স বলেন, জেনারেল নলেজ বলেন, ইসলামিক জিকে বলেন, এরপর হচ্ছে কম্পিউটার নলেজ বলেন, বাকি সবগুলো ইংলিশ ভার্সনে হবে। কেমন হবে এই প্রশ্নটা একটু যদি আপনারা অবলোকন করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইসলামী ব্যাংকের প্রবেশনারি অফিসার পদের প্রশ্নটা কেমন হবে। হ্যাঁ, এরপর দেখেন ইংরেজি পার্টের প্রশ্ন দেখেন 11, 12, 13, এই প্রত্যেকটা প্রশ্ন দেখেন ইংরেজি পার্টের প্রত্যেকটা প্রশ্ন ইংরেজি প্রশ্ন, এটা স্বাভাবিক হওয়ারই কথা। তারপর দেখেন এই তো ইংরেজি পার্টে প্রায় 25 পর্যন্ত দেখেন ইংরেজিতে প্রায় 15টা প্রশ্ন করছে, যেটাতে প্রবেশনারি অফিসার পদে এরকম হওয়ার একটা সম্ভাবনা আছে, প্রায় 15টা প্রশ্ন করছে ইংরেজি থেকে। ঠিক এর পরপরেই আপনার ম্যাথমেটিক্স দেখেন, ম্যাথমেটিক্সের প্রশ্নগুলো কিভাবে করেছে, ম্যাথমেটিক্সের প্রশ্নগুলো করছে হচ্ছে যে এখানে দেখেন ম্যাথমেটিক্স থেকে যে প্রশ্নগুলো করেছে সবগুলো ইংরেজি ভার্সনে, প্রত্যেকটা ইংরেজি ভার্সনে প্রশ্ন করেছে, কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইংরেজি ভার্সনে করেছে ম্যাথমেটিক্সের। হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইংরেজি ভার্সনে। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই আর একটু ম্যাথমেটিক্সের প্রশ্ন 25 থেকে 35 কত পর্যন্ত গেল, হ্যাঁ প্রায় এখানে ম্যাথমেটিক্সে প্রায় আপনার 15টা প্রশ্ন করছে। তাহলে বাংলায় 10, ইংরেজিতে 15, আর হচ্ছে আপনার বাংলায় 10, ইংরেজিতে 15, আর হচ্ছে ম্যাথমেটিক্সে 15, গেল কত 40 মার্ক হলো। প্রবেশনারি অফিসার পদের প্রশ্নটা কেমন হতে পারে সেটা মানবন্টন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি। বাংলায় হবে নাকি ইংরেজিতে হবে সেটার কনসেপশন পেয়ে যাচ্ছেন, লিখিত হবে নাকি এমসিকিউ হবে সেটার কনসেপশনও আমার এই ভিডিও অ্যানালাইসিস থেকে অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি। আচ্ছা, এরপরে দেখেন আপনাদের জেনারেল নলেজ নামে একটা অপশন আছে, সেখানে জেনারেল নলেজ 50 বা 60, এই যে 40 পর্যন্ত গেল ইসলামী ব্যাংকে প্রফেশন অফিসারের ক্ষেত্রে এই 40-এর পর থেকে 41 থেকে সেটা 60 হইতে পারে অথবা 41 থেকে 70 পর্যন্ত হতে পারে জেনারেল এবং ইসলামিক নলেজ যেটা, এই দুটো পার্ট মিলিয়ে, বা এখানে কম্পিউটার নলেজটাও অ্যাড হইতে পারে। এই জেনারেল নলেজের ভেতরেই কম্পিউটার নলেজ, জেনারেল নলেজ একসাথে অথবা আলাদা, ইসলামিক জিকেটা আলাদা, সেটা এই 40 মার্ক থেকে সেটা 60 অথবা 70 গিয়ে টিকতে পারে। সেটা 60 পর্যন্ত রাখতে পারে অথবা 70 পর্যন্ত রাখতে পারে। জেনারেল নলেজ 10টা দিয়ে বাকি 20টা ইসলামিক জিকে দিতে পারে, অথবা 5টা কম্পিউটার নলেজ বা 5টা জেনারেল নলেজ দিয়ে বাকিগুলো ইসলামিক জিকে দিয়ে দিতে পারে। সেটা রেঞ্জটা হচ্ছে 60 অথবা 70। যেহেতু একই দিনে প্রিলি এবং লিখিত পরীক্ষা হবে, একই দিনে যেহেতু প্রিলি এবং লিখিত পরীক্ষা হবে, সেই জন্য সেটা রেঞ্জটা হচ্ছে আপনাদের এমসিকিউ মার্ক হচ্ছে 60 থেকে 70 পর্যন্ত হচ্ছে এমসিকিউ রেঞ্জটা, যে এমসিকিউ রেঞ্জটা পরীক্ষা আচ্ছা। এরপর হচ্ছে লিখিত পার্ট আসে। তাহলে আমরা এমসিকিউ নিয়ে কথা বলে ফেললাম। লিখিত পার্টটা নিয়ে যদি আমরা বলি, রাইটিং ক্যাপাবিলিটিতে যদি আমরা কথা বলি, রাইটিং অ্যাবিলিটিতে, তাহলে দেখেন রাইটিং পার্টসে যদি আপনি 30 মার্কস পান অথবা 40 মার্কস পান, সেক্ষেত্রে আপনার যেটা দেবে সেটা হচ্ছে দেখেন এখানে একটা লেটার বা অ্যাপ্লিকেশন, আপনাকে লেটার বা অ্যাপ্লিকেশন দিতে পারে অথবা ফোকাস রাইটিং দেবে। লেটার বা অ্যাপ্লিকেশন হয়তো 5 মার্ক রাখতে পারে যদি দেয় লেটার বা অ্যাপ্লিকেশন, অথবা আর্গুমেন্টেটিভ রাইটিং যেটা সে বলে সেটা যদি দেয় সেখানেও 5 মার্ক রাখতে পারে লেটার বা রাইটিং, অথবা ফোকাস রাইটিং দিতে পারে যে কোনো সাম্প্রতিক কোনো একটা বিষয়ে আপনাকে লেখার জন্য, বাংলায় হইতে পারে সেটা অথবা ইংরেজিতে হইতে পারে, সেখানে আপনাকে 5 বা 10 মার্ক রাখতে পারে। এরপর হচ্ছে ট্রান্সলেশন, অবশ্যই বাংলা থেকে ইংরেজি বা ইংরেজি থেকে বাংলা যে কোনো, সেখানে 5 মার্ক রাখতে পারে। বাংলা থেকে ইংরেজি এরকম প্যাসেজ আকারে দিতে পারে অথবা বাক্য আকারে দিতে পারে আপনাকে, বা ইংরেজি থেকে বাংলা অনুবাদ করতে পারে এরকম বাক্য আকারে দিতে পারে অথবা প্যাসেজ আকারে দিতে পারে আপনাকে। অর্থাৎ যে ফোকাস রাইটিং অথবা এসে রাইটিং অথবা অ্যাপ্লিকেশন বা লেটার বা আর্গুমেন্টেটিভ রাইটিং এর একটা যে কোনো একটা টপিক দিবে। এরপর ট্রান্সলেশন নামক যে অপশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেখান থেকে আপনাদেরকে প্রশ্ন দেবে। এবং যে ফোকাস রাইটিং যে বিষয়টা বললাম, দেখেন এখানে দেওয়া আছে গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নে ব্যাংকের ভূমিকা বিষয়ে 200 শব্দে একটি রচনা লেখো। এই যে ফোকাস রাইটিং এতক্ষণ আপনাদেরকে বললাম, সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে এভাবে ইংরেজিতে অথবা বাংলাতে আপনাদেরকে দিতে পারে। আচ্ছা, এরপর হচ্ছে ম্যাথ দিতে পারে, সেই ম্যাথটা হতে পারে আপনার 2টা বা 3টা বা 4টা বা 5টা, যে পরিমাণে আপনাকে 2টা ম্যাথ দিলে 10 নম্বর বা 3টা ম্যাথ দিলে 15 নম্বর, অথবা 3 মার্ক করে রাখতে পারলে যদি 5টা ম্যাথ দিয়ে 15 নম্বর, এরকম করে আপনাদেরকে ম্যাথ দিতে পারে। এই হচ্ছে ইসলামী ব্যাংকের প্রবেশনারি অফিসার পরীক্ষার মান বন্টন। এর পাশাপাশি আরেকটা বিষয় থাকতে পারে, সেটা হচ্ছে ইসলামিয়াত বা কম্পিউটার নলেজ বা সমসাময়িক বিষয় নিয়ে আপনাকে সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। সংক্ষিপ্ত প্রশ্ন, হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে যে সূরা নাসর বা সূরা নাস, সূরা শানে নজুল লেখো, বা অমুক সূরার বঙ্গানুবাদ লেখো, বা অমুক সূরার নাজিরের প্রেক্ষাপট লেখো, বা ইসলামিক যে কোনো বিষয় সম্পর্কে আপনাকে 5টা বা 7টা বা সব সমসাময়িক বিষয় নিয়ে আপনাকে 5টা বা 7টা প্রশ্ন করতে পারে। সেখানে আপনার একটা বেশি মার্ক রাখতে পারে অথবা 2 বা 3 5 মার্ক করেও রাখতে পারে এরকম। অর্থাৎ ইসলামী ব্যাংকের প্রশ্নে মূল যে প্যাটার্নটা সেটা আমি আপনাদেরকে বলে দিলাম। এখন কথা হচ্ছে আপনারা অলরেডি প্রশ্ন বাংলায় হবে নাকি ইংরেজিতে হবে, এমসিকিউ হবে নাকি লিখিত হবে, প্রশ্নের কোন পার্টে এমসিকিউ বা লিখিত কোন পার্টে কত মার্ক থাকতে পারে, টোটাল বিষয়ে আশা করি আপনারা একটা কনসেপশন বা আইডিয়া পেয়ে গেছেন। আশা করি সামনের পরীক্ষা যখনই সার্কুলার হোক, এই মাসেই সার্কুলার হওয়ার সম্ভাবনা, যত দ্রুতই সার্কুলার হোক না কেন, এই আলোকে আমি যে আলোকে আপনাদেরকে দেখাইলাম সেই আলোকে যদি আপনারা প্রিপারেশন নিজেদেরকে গুছিয়ে নিতে পারেন, তাহলে আশা করি আপনাদের খুব বেশি কাজে লাগবে। এছাড়াও আমি যদি আরেকটু আপনাদেরকে কনসেপশন ক্লিয়ার করি যে ইসলামিক পার্টির প্রশ্নগুলা কেমন হইতে পারে, হ্যাঁ, ইসলামিক পার্টির প্রশ্নগুলো কেমন হইতে পারে, যে ইসলামিক যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো বললাম সেগুলো প্রশ্ন কেমন হইতে পারে। দেখেন এখানে দেখেন, ওহী কত প্রকার ও কি কি, কোরআনের মৌলিক বক্তব্য সংক্ষেপে লিখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্দোলনের মক্কি স্তরগুলো সূরা তওবার ভাষণসমূহ উল্লেখ করুন, সহিহ হাদিস কাকে বলে, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব উল্লেখপূর্বক আয়ের উৎস এবং সম্পদ বন্টন নীতি, মদিনা সনদ কি এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করুন, নিজে চেষ্টা করুন এক্ষেত্রে ইমানের শর্ত এবং শিরক কত প্রকার ও কি কি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করুন, উহুদ যুদ্ধের ঘটনা, ফলাফল সময় বা শিক্ষা সম্পর্কে লিখুন। হ্যাঁ, তো এই যে ইসলামিক বিষয়গুলো এরকম প্রশ্ন আসতে পারে। এরপরে আমি আপনাদেরকে আরো কনসেপশনটা ক্লিয়ার করি, সেক্ষেত্রে আপনারা আরো দেখতে পাবেন। এখানে দেখেন কিছু প্রশ্ন দেওয়া আছে যে write in English the meaning of Surah Fatiha. সূরা ফাতিহার মিনিংটা ইংলিশে লেখার জন্য বলছে আপনাকে। হ্যাঁ, it is a mandatory for Muslim to follow Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইফ এন্ড টিচিং। এই যে এটার উপর আপনাকে লিখতে বলা হয়েছে এবং এখানে একটা আয়াত দিয়েছে, সেই আয়াতের উপর ব্যাখ্যা করতে বলা হয়েছে আর কি। তো এরকম আসতে পারে, এরকম আপনাকে ইসলামিয়াত পার্টি একটু নাম্বার বেশি রেখে এরকম প্রশ্ন করতে পারে। আমি যদি আরো একটু আপনাদেরকে কনসেপশন দেই ইসলামিক পার্টির প্রশ্নগুলো সম্পর্কে, তাহলে আপনাদের এই বিষয়গুলো সম্পর্কে আরো পরিষ্কার ধারণা হবে। দেখেন এখানে দেওয়া আছে সূরা নসরের বঙ্গানুবাদ দেখুন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উৎকৃষ্ট যে নিজে কোরআন শিখেছে এবং তা অপরকে শিক্ষা দিয়েছে, তা ব্যাখ্যা করুন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত সম্পর্কে সংক্ষেপে লিখুন, এর সুদূর প্রসারী ফলাফল কি ছিল। বিদায়ী হজের ভাষণে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবাধিকারের প্রতি যে অঙ্গীকার ব্যক্ত করেছেন তা সংক্ষেপে লিখুন। নিশ্চয়ই রাসূল ইসলামের জীবন রয়েছে অনুসরণের জন্য উত্তম আদর্শ, এটা ব্যাখ্যা করুন। সুদের কুফল সমূহ ব্যাখ্যা করুন। বাংলাদেশে ইসলামী ব্যাংকিং এর সমস্যা ও সম্ভাবনা এর উপর সংক্ষেপে লিখুন। অর্থাৎ আমি আপনাদেরকে শেষ দিকে যেটা বললাম যে সংক্ষিপ্ত প্রশ্ন, তো সেটা 5 মার্ক করে প্রতি প্রশ্ন হতে পারে, অথবা ইসলামিক পার্টে আপনাকে 15 বা 20 মার্ক রাখতে পারে লিখিতের মধ্যে, বাকিগুলা দিতে পারে 5 মার্ক করে। এই আলোকে আপনি লিখিত যে প্রস্তুতির কথা আমরা বলছি এই আলোকে আপনারা লিখিত প্রস্তুতিটা অবশ্যই গোছাবেন, ঠিক আছে? এই আলোকে আপনারা লিখিত প্রস্তুতিটা যদি আপনারা গোছান, তাহলে আশা করি ইসলামী ব্যাংকের প্রবেশনারি অফিসারে প্রস্তুতি নিতে আপনাদের কোনো সমস্যা হবে না। আরেকটা বিশেষ কথা হচ্ছে যে আপনারা ইতিমধ্যে এখনো যারা আমাদের ইসলামী ব্যাংকের প্রবেশনারি অফিসার নিয়োগ অফিসার ব্যাচে এখনো যারা যুক্ত নেই, খুব দ্রুত আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। আশা করি আমাদের ক্লাস খুব শীঘ্র শুরু হয়ে যাচ্ছে, খুব দ্রুত শুরু হয়ে আমাদের টোটাল মানবন্টন ক্লাস টোটাল বিষয় নিয়ে আপনারা কনসেপশন পেয়ে যাবেন। টোটাল প্রিপারেশনটা আমরা এত করে দেবো। এবং আমার লেখা যে ইসলামী ব্যাংকের প্রবেশনারি অফিসার যে বইটা, সেই বইটাও আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই বইটাতে ইনশাল্লাহ এই বই আপনি এ টু জেড ইনফরমেশন পাবেন। ইসলামী ব্যাংকের প্রবেশনারি অফিসার নিয়োগ সংক্রান্ত যত ইনফরমেশন আছে, কোন সাবজেক্টে কি পড়বেন, কোন কোন বিষয়ের উপর প্রস্তুতি নেবেন, লিখিত বা এমসিকিউর জন্য কিভাবে প্রস্তুতি নেবেন, কতটুকু পড়বেন, মানে টোটাল বিষয়টা এখানে গুছিয়ে দেওয়া আছে ইনশাল্লাহ। আশা করি আপনাদের উপকারে আসবে। আজকের লাইভটা এখানে শেষ করছি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।